হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে সকালে নাস্তার জন্য পরোটা বানিয়েছি, দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো বানানো শেষ হয়ে গেছে, ভাজাও শেষ হয়েছে। তো এখন আমি ঘরে নিয়ে যাব। তো আজকে পরোটা খাবো, দুধ চা বানিয়েছি, চা দিয়ে, কোনো ভাজি হবে না, সবজিও হবে না। তা পরোটা দুধ চা দিয়ে খাইতে বেশি ভালো লাগে আমার কাছে। তো আজকে আমার পছন্দ মতো নাস্তাটা বানিয়েছি। তো আমাদের অফ ক্যামেরা নাস্তা খাওয়া শেষ। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, একটা রুই মাছ নিয়ে এসেছে। তো আমি আমার পছন্দ মতো রুই মাছের পিসগুলো আলাদা আলাদা করে কেটে ধুয়ে তার পরিষ্কার করে নিয়ে এসেছি। অল্প আয়ের পরিবারে কিছু কিছু টাকা জমানোর জন্য এই কাজগুলো করে থাকি আমি আমার পরিবার ভালোর জন্য। তো সব মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মাছের পিসগুলো যেভাবে রাখলে ভালো হবে ওই রকম আমি পাঁচটা ভাগ করে নিয়েছি। তো আজকে রান্নার জন্য এক ভাগ উঠিয়ে রাখবো আর চার ভাগ আমি ফ্রিজে রেখে দেব অন্যান্য সময় খাওয়ার জন্য। সবসময় একই মাছ ভালো লাগে না, ঘুরিয়ে ফিরে একটু খেলে ভালো লাগে। তো আজকে রান্না করব আমি যেগুলো এগুলো নিয়ে নিয়েছি, আর বাকি যে চার ভাগ ছিল ওগুলো আজকে রেখে দেবো ডিপ ফ্রিজে। তা আমার দুপুরে রান্নার আয়োজনের জন্য আমি এখানে আজকে শালগম রুই মাছ রান্না করব। আর রুই মাছের যে লেজটা দেখতে পাচ্ছেন, এই লেজটা কিন্তু রান্না করলে অনেক সময় খাওয়া হয় না, পছন্দ করে না, ফেলে দিতে হয়। তো ওই রুই মাছের লেজ দিয়ে একটা ভর্তা বানাবো, লোভনীয় এই ভর্তাটা যদি বানিয়ে তাহলে আর মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না, ওই ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খাওয়া যায়। তা আমার শালগম দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। এখানে নামানোর আগে দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা এখন শীতকাল দিলে ভালো লাগে, তরকারির স্বাদটাও মনে হয় যে অনেক দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছ থেকে কেমন লাগে, কার কাছে কেমন লাগে জানি না, যাই হোক। তো আমার শালগম তরকারি রান্না হয়ে গেছে। শালগম তরকারি তো আমার পছন্দের, আজকে সবজিটা রান্না করলাম। তারপরে এখানে আছে সিম, আলু, কফি, গাজর দিয়ে পাঁচমিশালি সবজি, এগুলো দিয়ে একটু ভাজি করে নিলাম। এই সবজি আমার ছেলের পছন্দ, কিন্তু ভাজি করলে রান্না করলে খেতে চায় না। তো এখানে আমি ভর্তার জন্য নিয়েছি সিম, আলু, কাঁচামরিচ, তারপরে রুই মাছের যে লেজটা দেখতে পারছিলেন আগে, ওটা আমি ভেজে তারপরে এই যে সিম সিদ্ধ করে এগুলো ভেজে নিয়েছি। কিছুটা পেঁয়াজও হালকা ভেজে নিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে ভর্তা যখন খাবেন তখন খাওয়া যাবে, পরে যেটুকু থেকে যাবে ওগুলো খাওয়া হয় না, ফেলে দিতে হয়। তো অল্প আয়ের পরিবার বুদ্ধি করে যে এই কাজটাও করে তাহলে ভর্তার ফালানো হবে না, মজা করে ভাতও খাওয়া যাবে এবং কি কোনো কিছু নষ্ট হবে না, অপচয় হবে না। তা আমি আর পছন্দ মতো কিছুটা ভর্তার জন্য পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, তাহলে ভর্তা যদিও থাকে নষ্ট হবে না। তা আমার বাজিটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এখানে আমার যে ভর্তাটা ইলিশ রুই মাছের লেজ, তারপর সিম, আলু, এগুলো দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। না বানানোর সময় কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। যাই হোক, তো অল্প আয়ের পরিবার বুদ্ধি করে এরকম কাজ আমি সবসময় করি। যে খাটের উপরে দেখতে পাচ্ছেন একটা পাটি, এই ফাটিগুলো কিন্তু অনেক সব জায়গায় পাওয়া যায়। আমি খাটের উপর এরকম একটা ফাটি দিয়ে রাখলে কিন্তু চাদর অত ময়লা হয় না, চাদরের এর অনেক দিন মানে টেকসই থাকে। সবসময় আমি তার ভিডিওর মধ্যে আনি না, আজকে দেখিয়ে দিলাম। তো এই ফাটিটা যদি আপনি বিছিয়ে রাখেন, আপনার ঘরে যে ছোটো বাচ্চা থাকে অনেক ময়লা করে, তাদেরও কোনো সমস্যা হবে না, আপনার চাদর ধুতেও কোনো সমস্যা হবে না। তো এই ফাটির উপর দিয়ে ময়লা মানে যা লাগবে সবই যাবে, কিন্তু চাদরে লাগবে না। তো এরকম বুদ্ধি একটা ফাটি থাকলে চাদরও টেকসই হবে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। তা আমি আমার এই যে জামাটা দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা আমি কিছুদিন আগে তো নিয়েছি, আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। তো ওটা আমি সেলাই করে নিয়েছি। এখানে সালোয়ার, ওড়না আর জামা আছে। তা আমি আমার অল্প আয়ের পরিবারে যে মেশিনটা তো দেখতেই পারছেন, আমার ঘরে একটা সেলাইয়ের মেশিন আছে। অল্প আয়ের পরিবারে যেহেতু বললাম, তো কিছু কিছু কাজ এরকম নিজে নিজেরটা নিজে যদি করে থাকি তাহলে কিছু টাকাও বাঁচানো যায়। এই যে এই থ্রি পিসটা জমে বাইরে কোনো দর্জির দোকানে সেলাই করতে দিতাম, তাহলে কিন্তু আমার অনেক টাকা লাগতো। এখন দেখা গেছে অনেক সময় এই থ্রি পিস যে টাকা দিয়ে কিনে থাকি, কিন্তু মজুরি আর তার চেয়ে বেশি দিতে হয়। এরকম অনেক থ্রি পিসে আছে, আমরা সবাই জানি সব সময় তার বেশি দামি ফ্রিজ থ্রি পিস আমরা পরি না বা কিনি না, মাঝে মাঝে একটু কম দামের থ্রি পিসও পরতে হয়। তো এর এই থ্রি পিসটা যে টাকা দিয়ে কিনেছি, দেখা গেছে তার চেয়েও বেশি মজুরি আমাকে টেলারের দোকানে টেলার হাতে যদি সেলাই করতাম তাকে দিতে হইতো। তো এই কাজটা যেহেতু আমি জানি, তো আমি বানিয়ে নিয়েছি, তো আমার কিছু টাকা ওইখানেও সঞ্চয় হয়ে গেছে। এই যে আমার দুপুরের বা যে বাজিটা করেছি আমার ছেলের জন্য, সেটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি, আগে দেখতে পাচ্ছি, এখন দিয়ে দিয়ে দেখিয়ে দিলাম। এই যে আমার ছেলের যখন দুই বছর বয়স, এই ছবিটা আমি তুলে বাঁধিয়ে নিয়েছিলাম। এই পুরনো স্মৃতির কথা আজও ভুলিনি, অনেক ভালো লাগে মাঝে মাঝে সেই ছোট্ট ছেলেটার কথা মনে পড়ে, হাঁটি হাঁটি পা পা করে মাশাআল্লাহ দিলাম। আমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু সেই পুরনো স্মৃতির কথা আজও বলি না। মাঝে মাঝে ছবিটা আমি পরিষ্কার করি, তারপর অনেকটাই নষ্ট হয়ে গেছে চারপাশ দিকে। পুরনো স্মৃতি কি কখনো বলা যায়? সেই নিজের সন্তান হোক, ঘরের জিনিস হোক, যেই জিনিসই হোক না কেন, কেউর কথা কোনো কিছুর কথা কখনো বলা যায় না। মাঝে মাঝে এইসব স্মৃতি অনেক ভালো লাগে। তা আমার দুপুরে রান্না বান্না শেষ করে আমি ঘর ঝাড়ু দিলাম, কিছুটা কাজকর্ম করলাম। এই যে ঘরে যেগুলো থাকে ফুল, তারপর ওয়ার্ড্রপ, ওয়ালমেট এগুলো মুছে নিতেছি। নেওয়ার সময় আমার ছেলের ছবিটার কথা মনে পড়ে গেল, তো ভাবলাম আমার ভাইও আপুদের সাথে একটু শেয়ার করি। তো শেয়ার করলাম আর কি, কেমন হয়েছে জানাবেন আপনারা। আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে এবং মানুষের মতো মানুষ করে। তো এটা হলো সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাবো। নাস্তা হলো তালের পিঠা, কিছুটা তাল আমার ডিপ ফ্রিজে ছিল, আজকে ভাবলাম একটু নাস্তা বানাবো ছেলের জন্য। তো ছেলের কথা ভেবে সবাই আমরা খাবো, কিন্তু ছেলে তো আর খাবে না, ছেলে বাবু খাবে, একা তো আর ছেলে খাবে না, সবাই মিলে একটু একটু করে খাবে। মিষ্টি যেহেতু দিয়েছি অল্পই আজকে দিয়েছি, বেশি দিই নাই। তো তালের পিঠা আমার এই যে বানানো হইতেছে, একটা কড়াইতে তেল গরম করে ফ্রাই প্যান আর কি, তো একটা একটা করে দিলাম, বেজে নেব। তো আমার তালের পিঠাও উল্টে পাল্টে এখন মুসমুসে করে ভেজে নিয়েছি। উপরের ফাট হলো মুসমুসে আর ভেতরটা হলো নরম, তো ছেলে পছন্দ করে খাবে। তো আজকে আমার ছেলের কথা চিন্তা করেও বানাই নাই, আমার হাজব্যান্ডের কথা চিন্তা করে বানিয়েছি। সে তো মিষ্টি কম খায়, আজকে মিষ্টি একটু কম দিয়েছি। তো ছেলেকে বললাম, আব্বু এরকম মিষ্টি তুমি কি খাবে দেখো। তো ও খেয়ে বলছে না আম্মু মজা হয়েছে, ভালো হয়েছে, সমস্যা নাই, খেতে পারবো। তো যাই হোক, আমরা সন্ধ্যার জন্য আজকে তেলের পিঠা এটাই বানিয়েছি। তো ভিডিও কথা বলতে বলতে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমার আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।